Halisohor নান্না প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে বেতন না পাওয়ার অভিযোগে আধিকারিককে তালা দিয়ে আটকে রেখে বিক্ষোভ প্রদর্শন আশা কর্মীদের। তিন মাস ধরে বেতন হচ্ছে না তাদের, অথচ দীর্ঘদিন ধরে দেখা যাচ্ছে বিভিন্ন আধিকারিকরা সময় মতন বেতন পাচ্ছেন, কিন্তু আশা কর্মীদের নিয়ে বরাবরই অবহেলা করে আসছে সরকার। আশা কর্মীদের একসাথে সমস্ত প্রাপ্য দিতে হবে, এই দাবিতেই আজ বিক্ষোভ সংগঠিত হলো। এমনকি আগামী দিনে দীর্ঘতর আন্দোলনের হুঁশিয়ারি তারা দেন। রিপোর্ট নিজস্ব প্রতিনিধি।
বাংলা মানুষের পাশে মানুষের সাথে। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন সবার আগে খবর দেখার জন্য।
রিটার্ন চলে গেছে, কোথায় চলে গেছে, কিভাবে, সেটার কোনো হিসাব নেই, কোনো খবর নেই, কোনো নোটিশ নেই। তাই জন্য আমরা আজকে বিএমএইচকে আটক করেছিলাম এবং সিএমএইচ এসেছেন স্যার, কথা হচ্ছে মিটিংয়ে কি কথা বলেন, তারপরে আমরা এখান থেকে যাব।
রিটার্ন গেল কেন?
সেটাই
কত মাস ধরে পাচ্ছেন না আপনারা?
এটা দ্বিতীয় মাস।
তিন মাস।
মাস শুরু হয় একুশ থেকে কুড়ি, কুড়ি চলে গেল, এটা কুড়ি হয়ে আজকে তেইশ, তার মানে আমাদের হিসাবে এটা তিন মাসে ঢুকছে। মার্চ, এপ্রিল, এটা মে, তিন মাসে ঢুকে গেল। কুড়ি তারিখে আমাদের মাস শেষ হয়, তাহলে আমাদের হিসাবে তিন মাসে ঢুকলো। ইনসেন্টিভ কোনো দিন টাইমে পাই না আমরা।
চরম অসুবিধার মধ্যে পড়তে হয় তো।
তিন মাস চার মাস ইনসেন্টিভ তো বাদই দিলাম, অনারিয়ামটা পর্যন্ত যার মানে যাদের সংসার চলে সেটা পর্যন্ত এখন দু মাস তিন মাসে ঢুকে গেল।
কতটা সমস্যার মধ্যে রয়েছেন আপনারা?
অনেক।
মানে এই কটা টাকা যারা আশি হাজার নব্বই হাজার টাকা পাচ্ছে তাদের কোনো টাকা আটকাচ্ছে না। যত সমস্যাই আশাদের টাকা নিয়ে প্রত্যেকবার এক বছর চাকরিতে জয়েন করেছি, এক বছর পাঁচবার গিয়ে স্বাস্থ্য ভবনে দাঁড়িয়ে থাকলাম, কিসের জন্য? কই অন্য অন্য যারা চাকরি করে তারা তো যান না ওখানে, তারা তো গিয়ে বসেন না।
এক একটা টাকা
আমাদের প্রত্যেকটা মাসের মাইনের জন্য কেন স্বাস্থ্য ভবনে গিয়ে যেতে হবে?
করতে হয় আমাদের।
যারা আমাদের এই পদটা দিয়েছে তারা কেন দায়িত্ব নেবে না যে তাদের এই কটা পয়সা তারা টাইমে পাবে?
বলছি, টাকা যে ফেরত গেল আপনাদেরকে জানিয়েছিল?
না, কোনো নোটিশ নেই। আমরা আমরা মেসেজ করেছিলাম, তার সব স্যার, ম্যাডাম সবাই থাকে। আমরা আমরা পাচ্ছি না, তার দিনের পর দিন মেসেজ করছি যে টাকাটা কেন ঢুকছে না, তাদের কোনো রিপ্লাই নেই। আর কাজের যখন অর্ডার কপি হবে তখন গ্রুপে দেওয়ার পর দেওয়া, যে এটা করুন, এটা করুন, এটা করুন।
বাধ্য
অথচ
তা বাধ্য হয়ে আজকে আটক করেছেন। কাকে আটক করেছেন?
আজকে বাধ্য হয়ে আমরা মুখ খুলেছি।
দিক হয়ে গেছে, এখনও অনারিয়াম পাইনি, ফিক্সড অনারিয়াম যেটা সেটা এখনও পর্যন্ত পাইনি। আবার এক মাস আসতে চলেছে, এখন পাবো কি না জানি না। তবে ইনসেন্টিভ তিন মাসেরটা পাইনি। আর যাও বা পাই ভাগে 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 পাই, সেটা কোনো হিসাবও নেই, কিছু নেই, কোনো কোনো হিসাবও পাই না। এই এই জন্যই আমরা এখানে এসেছি, সবাই আজকে সব আশা কর্মীরা দল বেঁধে এসেছি যাতে আমাদের একটা সমাধান হয়, আমরা যাতে টাকাটা পাই, ওই জন্য আমরা এখানে হ্যাঁ, ইনসেন্টিভ তিন মাস ধরে পাচ্ছি না, অনারিয়াম ফেরত চলে গেছে কিনা এনারা তো বলছেন ফেরত চলে গেছেন, সেটা আমরা সঠিক জানি না কি হয়েছে না হয়েছে, সেটা ওনারাই বলতে পারবেন।
তিন মাস ধরে পাচ্ছেন না। এই জন্য আপনারা
আপনারা সবাই সবাই মিলে এসছি এখানে যাতে আমাদের একটা সমাধানের পথে আমরা আসতে পারি।
সব কালারেরই আছে।
আপনার নাম?
সরস্বতী হালদার।